আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, জরুরি ভিত্তিতে NID কার্ডের ভুল সংশোধনের নির্দেশনা সংক্রান্ত আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে জরুরি ভিত্তিতে NID কার্ডের ভুল সংশোধনের নির্দেশনা। তো এখানে প্রথমত বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্র NID ভুল থাকলে আপনারা আগামী 2 জানুয়ারির আগে সংশোধন করতে পারবেন বা সংশোধন করার জন্য অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশনার। তো অবশ্যই আপনারা আপনাদের যাদের NID কার্ডের বয়স, নাম, ঠিকানা বা যে কোনো সমস্যা হয়ে থাকলে বা যে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আপনারা 2 জানুয়ারির আগেই সেটা সংশোধন করে নেবেন, না হলে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন অথবা সমস্যাটা সমাধান করতে আপনাদের অনেক ভোগান্তি হতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা 2 জানুয়ারির আগে আপনাদের NID কার্ডটি সংশোধন করে নেবেন। এখানে বলা হচ্ছে রোববার 8ই ডিসেম্বর নির্বাচন কমিশনার সচিবালয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ শরীফুল আলমের স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা হয়েছে, অর্থাৎ আজকে কিন্তু এই তথ্যটা জানা হয়েছে। তো বন্ধুরা, এখানে আরো বলা হচ্ছে, এতে আরো বলা হয় আগামী 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের NID তে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এ সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।